আইপিএলের প্রতিটা দলের নজরে প্রতি ম্যাচে শুধু 2 পয়েন্ট। আইপিএলের 18তম সংস্করণে এখনও অবধি 10টি টিম একটি করে ম্যাচ খেলেছে। সেই দিক থেকে দেখতে হলে পয়েন্ট টেবলের মগডালে সানরাইজার্স হায়দ্রাবাদ। লক্ষ্মীবারে তাদের পরের ম্যাচ, প্রতিপক্ষ লখনৌ সুপার জায়ান্টস। এ মরশুমে ঋষভ পন্থকে ক্যাপ্টেন করেছে লখনৌ। মরশুমের শুরুতেই দিল্লি ক্যাপিটালসের কাছে হেরেছেন পন্থরা। এবার অরেঞ্জ আর্মিকে হারিয়ে পয়েন্টের খাতা খোলার অপেক্ষায় লখনৌ শিবির। হায়দ্রাবাদের নেট রান রেট +2.200, লখনৌয়ের নেট রান রেট -0.371। আজ পন্থরা পারবেন কামিন্সদের পিছনে ফেলে দিতে? আইপিএলে সানরাইজার্স হায়দ্রাবাদ বনাম লখনৌ সুপার জায়ান্টসের ম্যাচটি 27শে মার্চ আজকের বৃহস্পতিবার হবে। আইপিএলে সানরাইজার্স হায়দ্রাবাদ বনাম লখনৌ সুপার জায়ান্টসের ম্যাচটি হায়দ্রাবাদের রাজীব গান্ধী আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম হবে। ভারতীয় সময় অনুসারে আইপিএলে সানরাইজার্স হায়দ্রাবাদ বনাম লখনৌ সুপার জায়ান্টসের ম্যাচটি শুরু হবে সন্ধে 7টা 30 মিনিটে। ম্যাচের আগে 7টা নাগাদ টস হবে। আইপিএলে সানরাইজার্স হায়দ্রাবাদ বনাম লখনৌ সুপার জায়ান্টসের ম্যাচটির লাইভ স্ট্রিমিং দেখা যাবে টিভিতে স্টার স্পোর্টস নেটওয়ার্কে। এছাড়া দর্শকরা জিওস্টার অ্যাপ্লিকেশনেও দেখতে পাবেন আইপিএল ম্যাচের লাইভ স্ট্রিমিং।